এবার কুরবানি ঈদ করতে গিয়ে মনটা অনেক বেশি খারাপ ছিল, কারণ কাছের এক প্রিয় মানুষকে হারিয়ে ফেলেছি। ভিডিওটা কিভাবে শুরু করব আসলে বুঝতে পারছি না, তারপরেও ভাবলাম যে ছোট ছোট কিছু ক্লিপ নেওয়া ছিল, সেই ক্লিপগুলো দিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। আমার মনের ভিতরের কিছু কষ্টের কথা আপনাদের সাথে শেয়ার করব বলে। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। ঈদ করতে বাসায় গিয়ে মনটা অনেক বেশি খারাপ, শুরুতেই বলেছি। আমি আমার অনেক কাছের একজন লোককে হারিয়েছি, অনেক কাছের একজন মানুষ, আপনারা বড় বোনও বলতে পারেন, মাও বলতে পারেন, এরকমই ছিল আমার কাছে। আমার শ্বশুর বাড়ি, আমি, আমার হাজব্যান্ড, আমার ছোট্ট বাচ্চাটা ছাড়া কেউই থাকে না, আমরাও থাকি না, শুধু ঈদে যাই এবং কোনো দরকার হলে তখনই যাই। এবার টাঙ্গাইলে গিয়ে মনটা আমার অনেক বেশি খারাপ হয়ে গিয়েছে। অনেক দিন ধরে আমার হাজব্যান্ডের চাচাতো ভাইয়ের বউ, উনি অসুস্থ ছিল, রোজার মধ্যে ওনাকে আমি দেখতে গিয়েছিলাম, ঢাকায় এক হসপিটালে উনি ভর্তি ছিল। এবার গিয়ে দেখলাম যে উনি অনেক বেশি অসুস্থ। আমি যতবার টাঙ্গাইলে যাই ততবার উনি আমার সাথে এসে দেখা করে, আরিয়ানকে কোলে রাখে এবং কি দুধ গরম করে ফিডারও পর্যন্ত দিয়ে খাওয়ায়। ওনাদের বাসায় গিয়ে আরিয়ান অনেক বেশি মজা পায়, কারণ ওনাদের বাসায় একটা বিড়াল আছে। ওনার মেয়েরাও অনেক অনেক ভালো, ওনার ছোট্ট একটি মেয়ে, বড় একটি মেয়ে, দুজনই অনেক বেশি সাপোর্টিং, আরিয়ানকে অনেক বেশি ভালোবাসে। এবার ঈদ করতে গিয়ে মনটা অনেক খারাপ। যখন আমি ঢাকা থেকে টাঙ্গাইলে যাই তখনই ওনাদেরকে আমি রাস্তায় দেখি, যখন গাড়ি থেকে নামি সাথে সাথে আরিয়ানকে কোলে নেয় এবং কি আমাদের বাসায় আসে, এসে আরিয়ানকে রাখে। আমি টুকটাক যত কাজ থাকে সেগুলো কমপ্লিট করি এবং ওনার সাথে কথা বলতে আমি অনেক বেশি পছন্দ করি। প্রতি কুরবানি ঈদেই উনি আগে আগে খিচুড়ি মাংস রান্না করে আমার বাসায় এসে দিয়ে যেত। এবার আর দেওয়া হলো না, কারণ উনি অনেক বেশি অসুস্থ ছিল, যে কারণে ঈদের রান্নাবান্না তো দূরের কথা, উনি খাবার দাবারও খেতে পারেনি। হঠাৎ করে ঈদের পরের দিন অসুস্থ হয়ে যায় এবং কি ওনাকে ঢাকা হসপিটালে ভর্তি করা হয়, সেখানে উনি একদিন পর মারা যায়। এই কথাটা শোনার পর খুবই খুবই খারাপ লেগেছে এবং কি অনেক বেশি টেনশনেও ছিলাম। এবার ঈদ কিভাবে কি শেষ হয়েছে কিছুই বলতে পারবো না। টাঙ্গাইলে গিয়ে উল্টাপাল্টা কেমন কি দিন পার করেছি, তারপরেও চেষ্টা করেছি সবার সাথে দেখা করার, সবার বাসায় যাওয়ার, ছোট বাচ্চাকে একটু সময় দেওয়া। আর বাসায় টোটালি আমি রান্নাবান্না করিনি, টুকটাক যা খাওয়া দাওয়া করেছি সব বাইরে থেকেই খাওয়া দাওয়া করেছি, কারণ মনটা অনেক বেশি খারাপ ছিল। যারা কাছের মানুষকে হারিয়েছেন তারাই বুঝবেন যে কতটা কষ্ট। আর সব সময় আমার বিপদে আপদে উনি আমাকে অনেক হেল্প করতো।
যখনই আমি টাঙ্গাইলে যাইতাম, আমার শ্বশুর শাশুড়ি অনেক আগেই মারা গিয়েছে, আমার শ্বশুর বাড়িতে কেউই থাকে না, আমি আর আমার হাজব্যান্ড শুধুমাত্র ঈদ আর কোনো প্রয়োজন ছাড়া যাওয়াই হয় না। তো এই ছিল ছোট্ট একটি ভিডিও। নেক্সটে আরও অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব।